আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, প্রতি সপ্তাহে ন্যায় কিন্তু এই সপ্তাহে নিয়ে এসেছি যে পুরো সপ্তাহে যে চাকরি যে খবরাখবরগুলো আছে সেটা একটা ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করি। সেই ক্ষেত্রে সেই ব্যতিক্রম নহে, আজকের ভিডিওটা হলো আপনার আগস্টের চতুর্থ সপ্তাহের পর্ব নাম্বার ৮। আজকের এই ভিডিওতে আমি পুরো সপ্তাহে যে কি ঘটনা ঘটে গেছে চাকরি সংক্রান্ত এবং নিয়োগ বিজ্ঞপ্তিটা কি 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 দপ্তর কি কি মন্ত্রণালয়ের নিয়োগগুলো আসছে, কিভাবে আবেদন করবেন, সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব এই চাকরির খবরের এই পর্ব নিয়ে। তাই সাপ্তাহিক চাকরির খবর আপনারা পেতে অবশ্যই চোখ রাখবেন আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আজকের এই চাকরির খবর কিন্তু বিভিন্ন দপ্তরের যেমন নিয়োগ আছে, সমাজসেবা থেকে শুরু করে বাংলাদেশ বিমান বাহিনী, পল্লী বিদ্যুৎ, সমাজসেবা অধিদপ্তর, বাংলাদেশ রেলওয়ে ইত্যাদি ইত্যাদি পদের কিন্তু যে নিয়োগ বিজ্ঞপ্তিটা সেটা নিয়ে কথা বলবো। চলুন ভিডিওটার সামনের দিকে আগাই। সাপ্তাহিক চাকরির খবর, চাকরির পত্রিকা, এটা প্রতি মাসের প্রতি সপ্তাহে আর শুক্র শনিবার এটা কিন্তু বের হয়, সেটা নিয়ে আলোচনা করবো। তার আগে বলি, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। চলুন ভিডিওটার সামনের দিকে আগাই। প্রথমে রয়েছে সমাজ সেবা অধিদপ্তর, এটা কিন্তু 209টি শূন্য পদের বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করার সুযোগ রয়েছে। আবেদনের সময় আছে আর মাত্র এক সপ্তাহ। সমাজসেবা এই যে সমাজসেবা অধিদপ্তরের এইখানে কিন্তু আপনার পদের নাম আছে ইউনিয়ন সমাজকর্মী পদ। এই যে সমাজ সেবা অধিদপ্তরের 209টি শূন্য পদ রয়েছে। আপনারা যারা আবেদন করতে পারবেন ছেলে মেয়ে উভয়, আপনারা ছেলে মেয়ে উভয়ে আবেদন করার সুযোগ রয়েছে। আপনারা যদি উচ্চ মাধ্যমিক পাশ থাকেন, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করতে পারবেন। এখন আপনারা যদি এই পদগুলা, এই যে সমাজসেবা অধিদপ্তর থেকে এই যে নিয়োগগুলা বলবো, এই পদগুলা যদি আপনারা ঘরে বসে আবেদন করতে চান নির্ঝামেলায়, কোনো ধরনের টেনশন ফ্রি, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে এই যে সরকারি যে চলমান নিয়োগ সেগুলো নির্ঝামেলা আবেদন করতে পারবেন। এবং যারা আবেদন করে ফেলছেন পড়ার জন্য অবশ্যই প্রিপারেশন সাজেশন নিতে পারবেন। আর একটা কথা ভাই, যেহেতু হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছে, আপনারা যারা আমার ফোনে ফোন দেন অবশ্যই অবশ্যই নামাজ টাইম ব্যতীত ফোন দেওয়ার চেষ্টা করবেন, আর অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। আর সেক্ষেত্রে সাবজেক্ট শেষ পয়েন্ট আছে বাংলাদেশ বিমান বাহিনীতে কিন্তু নিয়োগ চলতেছে, যোগদানের তারিখ 19 ডিসেম্বর 2024। তারপর রয়েছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, এখানে 49 জন লোক নেবে, এখানে কিন্তু উপসহকারী প্রকৌশলীর পদ রয়েছে। তারপর রয়েছে আপনার বাংলাদেশ রেলওয়ে কিন্তু নিয়োগ চলতেছে, যেটার আবেদনের লাস্ট ডেট এই যে এই মাসের 28 তারিখ, আর মাত্র 4 দিন বাকি আছে। অনেকগুলো পদ মাধ্যমিক পাশে আবেদন যদি করতে চান স্ক্রিন। তারপর রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, এখানে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এখানে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে পদটি রয়েছে প্রাথমিক ও শিক্ষা মন্ত্রণালয়, পদ সংখ্যা 20টি, এখানে কিন্তু বিভিন্ন পদের নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এখানেও আপনারা কিন্তু আবেদন করতে পারবেন।
বাংলাদেশ তারপর আছে ডেভেলপমেন্ট কোম্পানি PLC পদে এখানে 72টি শূন্যপদ রয়েছে বিভিন্ন পদে, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এই যে আপনারা দেখতেছেন মা ও শিশু গণস্বাস্থ্য নিয়োগ 1390, এইগুলা বেশিরভাগই ভুংভাং হয়ে থাকে ভাই এইগুলা। তাই আপনারা চাকরি নেওয়ার আগে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই সম্পূর্ণ যাচাই বাছাই করে আপনারা কিন্তু এই চাকরিগুলোই করবেন। আগে বলে রাখি ভাই, এগুলা কিন্তু বেশিরভাগই ভুংভাং হয়ে থাকে। সেগুলো এই যে গ্রামীণ টাওয়ার সার্ভিস, এইগুলো বেশিরভাগ ভুংভাং, এইগুলো আপনারা একটু খেয়াল করে তারপর এগুলাতে আবেদন করবেন। তারপর আছে বাংলাদেশ নৌবাহিনীতে কিন্তু 39 জন লোক নিচ্ছে, এখানে আপনারা আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী, মাধ্যমিক পাস, এসএসসি পাস, সকল পাশে কিন্তু এখানে আবেদন করার সুযোগ রয়েছে। এই যে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, এইগুলো বেশিরভাগ ভুংভাং ভাই, এইগুলো একটু খেয়াল করবেন, যেগুলো দেখবেন বেতন আহামরি বেতন, এইগুলো সব ভুংভাং। তারপর হচ্ছে অতিরিক্ত জেলা দায়রা আদালত চট্টগ্রাম, এখানে কিন্তু নিয়োগ চলতেছে, এইখানেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর তারপর রয়েছে আপনার Bashundhara public school and college, এইখানেও নিয়োগ চলতেছে, এইখানেও আপনারা আবেদন করতে পারবেন। Cantonment public school and college Lalmonirhat, এখানে নিয়োগ চলতেছে, আবেদন করতে পারবেন। তারপর এখানে আছে বিএসএমআই, এখানে ইউনিভার্সিটি 13 জন লোক নেবে, এখানে আবেদন করতে পারবেন। Gazipur cantonment public school and college, এখানে আবেদন করার সুযোগ রয়েছে। এই যে আপনারা দেখতেছেন এই পদগুলো কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। মোংলা বন্দর কর্তৃপক্ষ কিন্তু একটা নিয়োগ দিছে, এইখানেও আপনারা আবেদন করতে পারবেন। তাই যারা আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনের উপর WhatsApp number আছে, এখানে যোগাযোগ করবেন। যোগাযোগ করে নির্ঝামেলায় কিন্তু আপনারা এই পদগুলোতে আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।